কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পূর্বরাগ। আরও কতকাল এভাবে কলম ঠেলতে বলো, আরও কতকাল সন্ধ্যা সকাল লেখা লেখা খেলতে বলো, কতকাল বলো আরও কতকাল। দূরে থেকে আমি দেখব লুকিয়ে রাতের প্রগাঢ় পর্দা সরিয়ে উকি ঝুঁকি মেরে সোনালি সকাল হিজলের ফ্রেমে ফুটে ওঠে শিশু সূর্যের মুখ। আলোয় স্নিগ্ধ ঘ্রাণে উন্মন দু একটা ছোট পাখি উড়ে যাও, মৃদু উৎসুক চঞ্চল দুটি ছোট পাখা নেড়ে মানুষেরা নামে মাঠে। পথে ঘাটে বাড়ে কলরব ব্যস্ত হাওয়া, বাড়ে রোদ্দুর, ডানা ঝাপটিয়ে তেঁতুলের ডাল থেকে উড়ে যায় লোভী মাছরাঙা। হঠাৎ ছোঁ মেরে নীল জলে তোলে ঢেউয়ের কাঁপন, কাঁপে ঝিরিঝিরি বাতাসের শাড়ি, যেন ঘুম ভাঙা করুণ কান্না বেদনার মতো। অলস দুপুর ধীরে ধীরে চলে গড়িয়ে ছড়িয়ে ক্লান্তির সুর।